কর্মবিরতি এবং চার তারিখ থেকে সারা দেশে একযোগে কমপ্লিট শাটডাউন স্বাস্থ্যসেবা।
সরকারের কাছে বিশেষ অনুরোধ আমাদের এই দাবিটা মেনে নেওয়ার জন্য।
আমরা এখানে সকল মেডিকেল টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট, আমরা সবাই দশম গ্রেড বাস্তবায়ন না, এটা আমাদের অধিকার।
তারপর থেকে আমাদের প্রতি আস্তে আস্তে বৈষম্য শিকার আমরা হতে থাকি। তারপর উনিশশো দুই হাজার এগারো সালে একটা নার্সিং টিচার দেওয়া হয়, তখন একটি কথা বলা হয় পর্যায়ক্রমে ওদের করে দেওয়া হবে।
আমরা বিগত তিরিশ বছর যাবৎ আমরা বৈষম্যের শিকার হয়েছি। অন্যান্য ডিপ্লোমাধারী যেমন কৃষিবিদ আছে, নার্সিং আছে, সবাই অলরেডি দশম গ্রেডে পেয়ে গেছেন দুই হাজার তেরো সাল এবং দুই হাজার আঠারো সালের দিকে পেয়ে গেছেন সবাই।
এই পর্যায়ক্রমে দেওয়ার পর থেকে আঠারো সালে ডিপ্লোমাদেরকে দেওয়া হয়, কিন্তু আমাদের প্রথম দিনের ব্যাপারটা ফাইল চাপা পড়ে যায়।
কিন্তু আমাদেরকে বিভিন্ন কারণে আমাদেরকে আমাদেরকে বৈষম্য করে রাখা হয়েছে এবং বিগত তিরিশ বছর আমরা যেহেতু বৈষম্যের শিকার, আমরা এখন যেহেতু কর্মবিরতি আজকে দুই ঘন্টার কর্মবিরতি ঘোষণা দিয়েছি, আগামী তিন তারিখ এবং চার তারিখ, তিন তারিখ আমরা অর্ধ দিবস এবং চার তারিখে একযোগে দরকার বলে পূর্ণাঙ্গ শাটডাউন ঘোষণা করব বলে আশা করছি।
এখনো আমাদের ফাইলগুলো লাল ফিতায় আবদ্ধ। আমরা কোনোভাবেই সেটা আর মানতে পারছি না। আমাদের দেওয়ালে পিঠ গেছে, যদি আমাদেরকে না দেওয়া হয় আমরা আগামী চার তারিখ থেকে অল বাংলাদেশে একযোগে আমরা শাটডাউন কর্মসূচিতে যাব।
আমরা আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত আমাদের দশম গ্রেড বাস্তবায়ন না হয়। সরকারের কাছে আমাদের আবেদন, অতি দ্রুত আমাদের এই দাবি মেনে নিয়ে আমাদেরকে ঘরে ফিরে যাওয়ার ব্যবস্থা করে দেন।
আগামী তিন তারিখ থেকে আমরা অর্ধ দিবস কর্মবিরতি এবং চার তারিখ থেকে সারা দেশে একযোগে কমপ্লিট শাটডাউন স্বাস্থ্যসেবা, মেডিকেল টেকনোলজি আন্ডারে যতগুলো স্বাস্থ্যসেবা আছে সেগুলো আমরা বন্ধ করে দেবো। আর প্যাথোলজি সেক্টর, আমাদের রেডিওলজি সেক্টর, আমাদের ডেন্টিস্ট সেক্টর, ফার্মেসি সেক্টর সহ ফিজিওথেরাপি সহ আমাদের সেই ডায়াগনোসিসের যতগুলো আইটেম আমাদের আছে প্যারামিটারগুলোকে আমরা সর্বশেষ সারা দেশ থেকে একযোগে আমরা বন্ধ করে দেব। এবং এই কর্মসূচি আসার পিছনে আমাদের কিছু কারণ আছে। দেখুন, আমরা আজকে তিরিশটি বছর ধরে আমরা বৈষম্যের শিকার। আমরা সব আমাদের একীভূত সারা বাংলাদেশের যতগুলো ডিপ্লোমা হোল্ডার আছে, যেমন পলিটেকনিক, যেমন নার্সেস, সবাইকে দশম গ্রেড দেওয়া হয়েছে। শুধুমাত্র আমরা কেন, একই সম শিক্ষা যোগ্যতা হয়েও আমরা আজকে তিরিশটি বছর ধরে বঞ্চনার শিকার। আমরা সারা বাংলাদেশের টেকনোলজিস্টরা দাবি করছিল যে আমরা কর্মবিরতি যাই, আমরা সেদিকে না গিয়ে আমরা প্রশাসনিকভাবে ফাইল চালাচালি করে আমরা ফাইল কিনে যেখানে আমাদের ফাইল যাচ্ছে সেখানে লাল লাল ফিতার দূরত্ব বাড়তেছে এবং সে সে জায়গায় আমাদের কোয়ারির পর কোয়ারি দিতে দিতে একটা অবস্থায় এমন হয়েছে যখন আমাদের আজকে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে আমাদের ফাইলটি লাল ফিতা বন্দী হয়ে আছে। আমরা চাই যত দ্রুত সম্ভবের ভিতরে এই প্রবলেমটা সলভ করে আমাদেরকে দশম গ্রেড বাস্তবায়ন করা হোক। দশম গ্রেড বাস্তবায়ন না হয় এটা আমাদের জন্য একটি অন্যায়, এটা আমাদের আসলে দাবি নয়, এটা আমাদের অধিকার।
কারণ হলো আমাদের একই শিক্ষাগত যোগ্যতায় নার্সেসরা আজকে দ্বিতীয় শ্রেণী পদমর্যাদা পেয়েছে, দশম গ্রেড পেয়েছে, পলিটেকনিকরা আজকে দশম গ্রেড পেয়েছে, কৃষি ডিপ্লোমারা আজকে দশম গ্রেড পেয়েছে। কেন আমরা কেন নয়? আমরা কি অন্যায় অন্যায় করেছি? আমরা কোনো অন্যায় করিনি। আমরা চাই বাংলাদেশের মানুষের স্বাস্থ্যসেবাকে সঠিকভাবে আরো মূল্যায়ন করুক। আমরা আমরা আপনাদেরকে বলতে চাই, এটা আমাদের দশম গ্রেড বাস্তবায়ন হলে সরকারের তো কোনো টাকা কোনো কথা যাচ্ছে না, আমরা অতিরিক্ত বেতন চাচ্ছি না। আমরা অনেকেই আমরা অষ্টম গ্রেড নবম গ্রেডে বেতন পাই, কিন্তু আমাদের মূল প্রারম্ভিক যে দশম গ্রেড সেখানে আমরা কেন দেওয়া হচ্ছে না? আমরা আদৌ বুঝতে আমরা সরকারকে একদম পূর্ণ হিসাব করে বুঝিয়ে দিয়েছি যে আমাদের এই দাবি বাস্তবায়নের জন্য আর তেমন কোনো অর্থের প্রয়োজন হয় না। আমি আলমগীর আলম, আমি medical technologist, Institute of Health Technology, Sylhet.